আসসালামু আলাইকুম, চলে এসেছে আপনাদের পছন্দের সব First Choice থেকে। আজকে এই যে দেখেন বেবি রামপার, বেবির বয়সটা হচ্ছে কত থেকে কত?
এটি বেবি বা পাঁচ বছর থেকে এটা আঠাইশ থেকে বত্রিশ সাইজ, পাঁচ বছর থেকে বত্রিশ সাইজ,
আচ্ছা, আঠাশ থেকে বত্রিশ সাইজ, পাঁচ বছর থেকে আট বছর।
পাঁচ বছর আট বছর বাচ্চা পড়তে পারবে, পাঁচ বছর থেকে আট বছর, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই যে বেবি রামপার গুলো কত করে দিচ্ছেন? ওয়াও, দুইশো পঞ্চাশ টাকায় বেবি রামপার, পুরো বাংলাদেশে নিতে পারবেন, একটা কল করলে হবে।
চ্যালেঞ্জ।
আর এগুলো অনেক আরামদায়ক, হ্যাঁ বেবি জিনিস তো, সেজন্য অনেক আরামদায়ক, আর এক্সপোর্ট কোয়ালিটির কাপড়।
আর আমাদের এখানে একটা সুযোগ সুবিধা হচ্ছে শুধু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি, হাতে পণ্য পাবেন, ডেলিভারি ম্যানকে সম্পূর্ণ টাকা বুঝিয়ে দেবেন।
আচ্ছা, এটা হচ্ছে চায়না লিলেন বা সুতিও বলতে পারেন, হ্যাঁ ওরকম টাইপের ফ্যাব্রিকের মধ্যে করা বেবি আইটেম তো দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যান, একদম ফ্রেশ কপি, আঠাশ থেকে বত্রিশ সাইজ, দুইশো পঞ্চাশ টাকা।
আঠাইশ থেকে বত্রিশ সাইজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ভাই এটা কি ভাইয়া? এটা তো মাখন সিল্কের উপর, এটা শার্ট নাকি?
এটা শার্ট,
এটা যে একটা অফার দিব, আর প্যান্টটা থাকবে ফার্সি কাট প্যান্ট, হ্যাঁ দেখেন দেখেন কত সুন্দর থাকছে, দেখেন ওয়াও।
ফার্সি কাট প্যান্ট, এই যে প্যান্ট,
এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন ফার্সি স্টাইলে থাকছে। এই যে টু পিস গুলো আমরা দিচ্ছি কত?
আঠাইশ থেকে বত্রিশ সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। এখানে এটা কত সুন্দর থাকবে, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর কাঠালি কালারের মধ্যে রেড, হ্যাঁ রেড। তো এগুলোর দাম দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ।
আর এগুলো সাইজটা বলে দেন ভাইয়া।
আঠাইশ থেকে বত্রিশ, আঠাইশ থেকে বত্রিশ প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ।
আঠাশ থেকে বত্রিশ। এটা অনেক সুন্দর ডিপ চকলেটের মধ্যে গ্রিন কালার, তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন একদম একদম বাটা, কি বাটার রেটের থেকে কমে দিচ্ছি, বাটা তো একদম।
আঠাইশ থেকে বত্রিশ তিনশো পঞ্চাশ।
আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন দিচ্ছি, এই অপরচুনিটিটা কেউ দিবে না, শুধুমাত্র দিচ্ছে কে? First choice.
কিছু আপুদের জন্য অনেক রিকোয়েস্ট করছে যে ওনারা বিকাশ করতে অনেক সমস্যা হয়ে যায়, এই কারণে এই অফারটা চালু করছি আমরা।
আমরা আবার রিস্টক করেছি আপনাদের জন্য। এখন একদম আপডেট আপডেট মডেল, পুরোটা ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে কটস, যেগুলো বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগবে।
এখন দেব বত্রিশ থেকে,
আমরা বড়রা পরে এখন ছোট বাচ্চারা পরতে পারবে। এই কটস গুলো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্রোঞ্জ স্টাইলে কিন্তু একদম পুরো নিখুঁত ভাবে কাজটা থাকবে।
হাতও লেস করা আছে, আট,
ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর, এত প্রিমিয়াম। আমি বলছি ঈদ চলে আসতেছে, আমরা বড়রা জামা কাপড় না কিনলে কিন্তু কিছুই হয় না, বাট বাচ্চাদের কিন্তু দিতে হয়।
এটি আট থেকে আট থেকে বারো বছর বাচ্চাদের, আট থেকে বডি সাইজ বত্রিশ থেকে ছত্রিশ,
আর বডি সাইজটা হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ। ওয়াও, এই যে দেখেন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা,
একটা টপ কিনতে গেলেও কিন্তু পাঁচশো লাগে, সেই জায়গার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অনেক সুন্দর থাকবে, অনেক ইউনিক কালেকশন। দেখেন কতগুলো কালার আছে, এক ছাদের নিচে সংসার করতে পারবেন, কত সুন্দর সুন্দর কালার থাকবে।
মাত্র পাঁচশো টাকা, বত্রিশ থেকে ছত্রিশ মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালার থাকবে। এটা তো একটা নোট বেস কালার থাকবে।
এখন আরেকটা ডিজাইন দেখাই, এটা এটা এর আগেও দিতে পারি না, অনেক কাপড় রিকোয়েস্ট করছে অক্টোপাস ডিজাইন, এইটার খুবই চাহিদা।
ওয়াও, এইটা এইটা ভাইরাল অক্টোপাস, অক্টোপাস ডিজাইনটা অনেক সুন্দর।
এইটারও বডি সাইজ হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ, প্রাইস মাত্র পাঁচশো টাকা, গারারা পাঁচশো টাকা।
এটা ঘাড়ারা, হ্যাঁ ঘাড়ারা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
এটা অনেক সুন্দর,
বত্রিশ থেকে ছত্রিশ মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ঘাড়া পেয়ে যাচ্ছেন। আর কি লাগে, আর কি লাগে ভাই, একটা সংসার কিনে নিতে পারবেন এই দোকান থেকে। দেন এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, দেখেন অনেক সুন্দর ঘাড়া থাকছে, একদম টপ প্যাটার্নের, বত্রিশ থেকে ছত্রিশ বডি।
এটি বত্রিশ থেকে ছত্রিশ বডি,
এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
ঘাড়া রেডি ড্রেস, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসুন। পুরোটার মধ্যে কুশি কাটা লেস ওয়ার্ক করা থাকবে। মানে আমরা বড়রা না কিনলেও কোনো সমস্যা নেই, কিন্তু বাচ্চাদেরকে ড্রেস দিতে হয় নাকি, তারা সবাই নিতে পারছেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
একটা সুন্দর প্রিমিয়াম ড্রেস, অনেক সুন্দর একটা লুক দিবে দেখেন।
মাত্র পাঁচশো টাকা।
আর এগুলো ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে, খুবই প্রিমিয়াম। হ্যাঁ
এখন যেটা দেবো আঠাইশ থেকে বত্রিশ বডি সাইজ, আঠাইশ থেকে বত্রিশ, আঠাইশ থেকে বত্রিশ, এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ,
বত্রিশ বডি সাইজ থাকবে, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি আসেন, অনেক সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর, লাইট ওয়েটের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ভাইরে ভাই, মানে চোখ ফিরাতে পারছি না, এত সুন্দর কেন, অনেক সুন্দর। ওয়াও, খুবই প্রিমিয়াম, রাজকীয়, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন, এটা অনেক সুন্দর থাকবে, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিস নিতে পারছেন। অ্যাড্রেস দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে আপনার মোদি মার্কেটের দ্বিতীয় তলা উনিশ নম্বর দোকানে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।